নিয়ে কপাল।
আবার কুপাবি মানে তুই কি কুপাবি? তুই কি কুপাবি গরুরে?
শালার পুতে কতবার না করছি গরুটা এই জায়গায় বানতে না, প্রত্যেকটা দিন কইয়া যায়, তারপর এই জায়গায় বান্ধে।
ভাই ভাই ভাই, গরু আমার ভাই, গরু আমার ভাই।
হ্যাঁ, এই জায়গা বানছিস কে?
ভাই এই ছাওয়া একটু রাখছি তো রোদের ভিতরে, এর লেগে ছাওয়া রাখছি
তোরে আর আগেবার কইছে না গরু আমার জঙ্গলের আশেপাশে রাখবি না?
ভাই, ভুল হয়ে গেছে, আর রাখ না, লয়ে যাইতেছে ভাই।
হ্যাঁ, তো লইয়া যাওয়া তোর,
ভাই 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 গরুটা আমার মারেন দরকার, গরুটা মারেন না ভাই। ভাই ভাই এই যে রোদ পড়ছে এর লেগে লয়েছি ভাই।
তুই জায়গা বানছিস কে? তোরে আমি কতদিন কইছি যে আমার এই জঙ্গলের আশেপাশে গরু বানবি না তুই?
ভাই আর বান্ধব ভুল হয়ে গেছে ভাই।
হে ভাই কি হইছে?
আরে ভাই, আল্লাহর 30টা দিন মিয়া এই জায়গায় গরু বানতে না করি, তারপর মিয়া প্রত্যেকটা দিন এই জায়গায় গরু বান্ধে।
হ্যাঁ
ভাই ভুল হয়েছে, আর হইতো না ভাই, আর হইতো না ভাই।
কয়বার বলবো তোর?
কি হইছে, কি হইছে?
আরে ভাই রোদে পড়ছে এর লেগে গরুটা নিয়ে দেখছেন গরুটা কি অবস্থা, কইছে একটু ছাওয়ায় বান্ধে, এখন উনি আয়া মারা শুরু করছে।
আপনি ভাই গরুরে মারছেন কি লেগে?
তা আমার জায়গায় আমি গরু মারবো না?
হ্যাঁ
আরে প্রতিদিন কই এই জঙ্গলের মধ্যে গরু বান্ধিস না, বাইন্দা রাহে আইগা মুইতা কি অবস্থা করে এই জায়গার মধ্যে।
এর আগে একটা গরু ঠ্যাং বাজে কোপ দিছে,
আপনি গরুরে মারবেন কেন?
এই কি হইছে তোর? তোর কোপা মোহন এটারও আমি আমার জঙ্গলে বানছি, আমি
আপনি গরুরে মারবেন কেন ভাই? এই আপনি জঙ্গলে আপনি গরুরে মারবেন? হ্যাঁ আপনার
আমার জঙ্গলে বানবো না। আর আপনি কে?
এর আগে ভাই একটা গরু ঠ্যাং কেটে দিছে।
তোর এখন এটাও আমি কোপা মুজাইয়া
কুপাবেন মানে আপনি কি কুপাইবেন? আপনার জায়গায় সাথে আপনি নিরহ প্রাণীটারে মারবেন? আপনি তারে মারেন, সে ভুল করছে, ওই প্রাণীটা কি ভুল করছে আপনার কাছে?
আমি কইছি আমার মারেন, আমার গরু মারেন না।
হ্যাঁ ওই মিয়া, আপনি নিরহ প্রাণী ভুল করছে, আপনি সে ভুল করছে, ওই প্রাণীটা কি ভুল করছে আপনি আমার এটা বুঝান।
এই ওনারা দেখছিল আমার গরুটা কোপ দিছে।
কিসে ভাই কিসে?
আরে ভাই গরুটা সেই জায়গা বাইরে থুয়ে গেছে, গরুটারে হ্যাঁ এই লাড়িটা দিয়া ধুমছে, গরুটারে মারতাছে। গরুটা কি দোষ করছে?
আরে এত পশু মানুষ একই বোঝায় কিছু।
এ তো পশু মানুষ, কি বুঝবো? আপনি ওরা মারছেন কেন?
এই যে জিজ্ঞাসা করেন, ভাই এর আগে একটা গরু কোপ দিছে না?
হ্যাঁ
হ্যাঁ
আপনারা মারছেন কেন মিয়া? আপনার এটা বাইরে এখন আপনার বাইরে কেমন লাগবো?
আমার জায়গায় রাখছি, এটা দেখবেন না আপনি?
আপনার জায়গা আপনি সে দোষ করছে রে বাবা, আপনার আমি বাংলা কথা বুঝতে পারি না। এই গরুটা আপনার কি করছে? গরুটা নিরহ প্রাণী, সে কি কথা কইতে পারে? আল্লাহ তাআলা কি তার জবান দিছে?
কি করছে গরুটা, কি করছে,
হ্যাঁ আপনি এদিকে আন।
হ্যাঁ, এটা ঠিক হয় না।
আপনি গরুটারে বাড়ি মেরে দেখেন তো কি করছেন।
কি করছে গরুটা?
ওর যে এখনো কোপাইয়া মারি নিয়ে কপাল।
হ্যাঁ আবার কুপাবি মানে তুই কি কুপাবি? তুই কি কুপাবি গরুরে? হ্যাঁ ফাইজলামি করস তুই? তোরা কি মানুষ? তোরে কি আল্লাহ তাআলা বিবেক দিছে? তোরা যে প্রাণীটারে মারছস? হ্যাঁ
কাজটা ভাই ঠিক করতেছেন না একদমই।
আবার তুই কাজ ঠিক করি না মানে? তোর গায়ে মারলে তোর কেমন লাগবো?
আবার প্রতিবাদ করতে গেছি
তোরে যদি এই কথা কথা কম কইব মানে, তোর যে লাড়িটাতে পিটাই, তোর শরীরে যদি আমি বাড়ি মারি, তুই তোরা মারছস হয় কথা কইতে পারে নাই, ব্যথাটা অনুভব তোরা কইতে পারে নাই, তোরা মারলে তোর কেমন লাগবো?
তাই তুই কথা কম ক।
ভাই, এর আগে ওই গরুটা কোপ দিছে না, প্রতিবাদ করতে গেছি, উল্টা তোর একদম তোর এলাকায় সরাই দেবো।
হ্যাঁ কি সহজ সরল মানুষ পাইছিস দেখা তোরা যা খুশি তাই করস, বাগানের মালিক হইছিস দেখা আবার তুই এমন করস কেন আমার সামনে?
যাইলে আবার কেমন করছে, আপনি গেলে আমার মারবা।
এমন।